পৃথিবীতে কোনো কাজই ছোট নয়। যদি তোমার কাজকে কেউ কোনোদিন কখনো তোমার সামনে ছোট করে বা তোমার আড়ালে ছোট করে, তাহলে সেই ব্যক্তি বা সেই মানুষজনের কাছ থেকে তুমি তৎক্ষণাৎ সরে এসো এবং তৎক্ষণাৎ তাদের সাথে সম্পর্ক ভেঙে দিও। কারণ মনে রেখো, তোমার কাজই তোমার লক্ষ্মী এবং সেই লক্ষ্মী তোমার পেটে ভাত জোগাবে, তোমার শখ আহ্লাদ পূরণ করবে, তোমার পরিবারকে ভালো রাখবে। যে বা যারা তোমার কাজকে ছোট করছে, হতে পারে তুমি একজন জোম্যাটো ডেলিভারি বয় বা হতে পারে তুমি কোনো বিউটি পার্লারে কাজ করো, কিন্তু তার মানে এটা নয় যে তুমি অন্য কাউকে অধিকার দিয়ে দিয়েছো তোমার কাজকে ছোট করার জন্যে। আর মনে রেখো, তোমার কাজই তোমার শখ আহ্লাদ পূরণ করবে, তোমার পরিবারকে ভালো রাখবে। যে বা যারা তোমার কাজকে ছোট করছে বা যে বা যারা তোমার কাজকে খারাপ ভেবে নিচ্ছে বা যারা হাসছে, তারা কখনোই আসবে না তোমার অসময়ে পাশে দাঁড়াতে বা তোমার মুখে দুটো ভাত জুগিয়ে দিতে। সুতরাং এইরকম ব্যক্তিদের কাছ থেকে নিজেকে দূরে করে নেওয়া একান্তই বুদ্ধিমানের কাজ। Hello everyone, this is Abhi, welcome back to my channel iSHA'S Diaries। নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। আশা করি তোমরা ভীষণ ভালো আছো, অনেক হ্যাপি আছো আর ঠান্ডা ঠান্ডা ভীষণ এনজয় করছো। আমি এখন ডিমের খোসা ছাড়াতে বসেছিলাম এবং একটা ডিম একটু বেরিয়ে গেছে এবং খোসা ফেটে সেটা একটু বড় আকার ধারণ করে নিয়েছে, দেখতে একটু টেডি বিয়ার টেডি বিয়ার লাগছে। তো আমার মেয়ে এসে দেখে গেল যে ডিমটা এরকম আকৃতি কেন হয়েছে এবং সেটা নিয়ে আমরা একটু হাসাহাসি করছিলাম। সেরকমই পৃথিবীতে তুমি যদি একটু অন্যরকম হও বা অন্যরকম করার চেষ্টা করো, তাহলেও কিন্তু লোকজন এরকম হাসাহাসি করবে। সে তোমার সাকসেসটা দেখবে না, সে দেখবে না যে তোমার ভালো থাকাটা দেখবে না, সে দেখবে তুমি অন্যরকম কি করছো এবং সেটা নিয়ে হাসাহাসি করবে। তিনটে ডিম সেদ্ধ করতে দিয়েছিলাম, তার মধ্যে দুটো খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে, একদম পারফেক্ট। আর তার মধ্যে একটা একটু বেরিয়ে গেছে, একটু বড় হয়ে গেছে, একটু গাবলু গুবলু টেডি বিয়ারের মতো দেখতে হয়েছে, অন্যরকম দেখতে হয়েছে। তো সেটাকে নিয়ে আমরা দুজন হাসাহাসি করছি। ঠিক সেরকমই আমাদের জীবনেও কিছু কিছু মানুষ এরকম থাকে, আত্মীয় পরিজন, তারপরে আত্মীয় পরিজন, পাশাপাশি প্রতিবেশী, বন্ধুবান্ধব, তারপরে কলিগস, এরকম অনেকজন থাকে যারা তোমার একটু অন্যরকম হওয়াকে নিয়ে হাসাহাসি করবে। কিন্তু তোমার একটু অন্যরকম হওয়াটা কি ওদেরকে তো এফেক্ট পড়বে, বা ওদের হাসিটাতে তোমার একটু অন্যরকম হওয়াতে কোনো এফেক্ট পড়বে? পড়বে না। তুমি তোমার মতনই থাকবে, তারা তাদের জায়গাতেই থাকবে। তাদের হাসিটাও তোমার কিছু ফারাক পড়বে না, বা তাদের হাসির জন্য তোমার কিছু ক্ষতি হয়ে যাবে বা ভালো হয়ে যাবে সেরকমও কিছু হবে না। কিন্তু যেটা ফারাক পড়ে সেটা হচ্ছে নিজের মনের। লোকের হাসিটাকে যদি তুমি নিজে এফেক্ট করাও, তাহলে তোমার মনটাতে এফেক্ট পড়বে। এবার সেইটুকু যদি তুমি নিজেকে কন্ট্রোল করে নিতে পারো যে ওর হাসিটা আমার কাছে কোনো ফারাকই পড়ে না, কোনো এফেক্টই করে না, এবং ওটাকে আমি জাস্ট নেগলেক্ট করব এবং ওই জায়গা থেকেই সরে আসবো, তাহলে পৃথিবীতে তোমার থেকে ভালো আর কেউ থাকবে না। কারণ মনে রেখো, তুমি যা তুমি সেটাই থাকবে। ঈশ্বর তোমাকে যেরকম বানিয়েছে তুমি সেরকমই ভালো থাকবে। ঈশ্বর তোমার জন্য যা লিখে রেখেছে সেটাই তোমার সাথে হবে। কিন্তু লোকের হাসি বা লোকের কথাতে তোমার কিন্তু কোনো ফারাক পড়বে না। আজকে তুমি তুমি কোনো কাজ করছো, তোমার কাজকে ছোট করার জন্য অন্যেরা হাসি ঠাট্টা করতে পারে। অনেক সময় হয়, দেখতে পাই আমরা নিউজে প্রায় সময়ই দেখতে পাই যে কোনো কোনো সিনেমা আর্টিস্ট সবজি বিক্রি করছে, কোনো কোনো সিরিয়ালের আর্টিস্ট ফল বিক্রি করছে। তারা রোল পায়নি, তারা কোনো কাজকে ছোট না মনে করে নিজের পরিবারের মুখে ভাত জুগিয়ে দেওয়ার জন্য সেই কাজটা করছে। সেই কাজটা ছোট নয়, সে তো কাজ করছে, কাজ করে দুটো পয়সা ইনকাম করার চেষ্টা করছে। কারণ আজকে আমাদের এইখানে যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি, পশ্চিমবঙ্গে যে দাঁড়িয়ে রয়েছি, এখানকার যা অবস্থা তাতে করে মানুষ যেমন করে হোক যদি একটা কাজ কোনো রকমে করে দুটো পয়সা ইনকাম করতে পারে সেটাই বড় কথা। কিভাবে করছে সেটা বড় কথা নয়। কারণ আমার ভালো থাকার জন্যে, আমার পরিবারের ভালো থাকার জন্যে কেউ আমার অসময়ে এসে পাঁচ হাজার টাকা হাতে দিয়ে বলবে না যা এই মাসের রেশনটা তুলে নিয়ে আয়, বা আমার ভালো থাকার জন্য আমার পরিবারকে নিয়ে আমি দুদিন ঘুরতে যাবো, কেউ বলবে না যা তুই একটা ভ্যাকেশন প্ল্যান কর আমি টাকাটা দিয়ে দিচ্ছি। কেউ বলবে না। কেউ বলবে না যে যা তোর বউয়ের একটা শাড়িটা ছিঁড়ে গেছে, তোর বউয়ের একটা শাড়ি কিনে দেওয়ার জন্য আমি টাকা দিলাম, তুই গিয়ে শাড়িটা কিনে দে, কেউ বলবে না। কিন্তু সেই হাসাহাসি করবে তুমি যদি আলু বেচো, পটল বেচো, সবজি বেচো, কিন্তু তুমি যদি ডেলিভারি বয়ের কাজ করো, এই সমস্ত কাজ করলে তখন কেউ যদি হাসাহাসি করবে। সুতরাং আমাদের জীবনে প্রাধান্য কোনটাকে দেওয়া উচিত, কাজটাকে না লোকের হাসিটাকে? লোকের হাসিটাকে পাত্তা না দিয়ে নিজের কাজটা করে যাওয়াই কিন্তু শ্রেয় আমার মনে হয়। আমার যেটা মনে হয় আমি সেটা শেয়ার করলাম। প্রতিদিনের মতো এটাও বলছি যে আমার কারোর সাথে কোনো মতবিরোধে যাওয়ার দরকার নেই। আমার নিজে যেটা মনে হয় সেটা শেয়ার করি। তোমার যদি ভালো লাগে তুমি নেবে, যদি ভালো না লাগে শুনবে না। যাই হোক, আমি সকালবেলা ব্যালকনিতে এসে একবার দেখে গেলাম যে রোদ উঠেছে কিনা। একটু রোদ এলে আমি রোদে গিয়ে বসবো। হালকা হালকা মেঘছাও মেঘছাও করছে, মনে হচ্ছে যেন বৃষ্টি আসবে। আর হালকা হালকা রোদ উঠলে এত ভালো লাগছে কি বলবো। খুব বেশি রোদে আমি যেতে পারি না, প্রচণ্ড রোদে আমি তাকাতে পারি না, কারণ দেখবে আমি রোদের মধ্যে শুধু পাটুকুই দিয়ে রাখি, মুখটা কখনো দিই না, কারণ রোদের মধ্যে তাকাতে আমার খুব প্রবলেম হয়। আমার চোখে যে পাওয়ার আছে তা নয়, কিন্তু খুব রোদে বা তীব্র আলোতে আমি তাকাতে পারি না। হয়তো আমি ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠেই হঠাৎ করে যদি আলোটা আমার চোখের মধ্যে পড়ে, বা হঠাৎ করে আমি মোবাইলের মধ্যে টাইম দেখি বা কিছু, এরকম যদি আলো আমার চোখের মধ্যে পড়ে সেটা আমার খুব এফেক্ট করে, মাথায় পেন হতে শুরু করে। তার জন্য খুব একটা বেশি আলো আমি নিতে পারি না। এরকম হালকা হালকা রোদ যখন ওঠে তখন আমি ব্যালকনিতে গিয়ে খানিকক্ষণ বসি, একটু রোদ পুয়ে নিই। ইভেন আমার মেয়েকেও বলি যে চান করার পরে এসে একবার করে রোদে বসবে ব্যালকনিতে, নিয়ে মাথাটা শুকিয়ে নেবে, কারণ ও তো প্রতিদিন চান করে মাথায়। যাই হোক, এখানে আমি কিছু সবজি ছুলছিলাম, মানে আলু ছুলছিলাম আর কি। আলু ছুলতে ছুলতে একটু রোদও পুইয়ে নিলাম। আর সব থেকে বড় কথা, আমি জানি না এটা অন্য কারোর সাথে হয় কিনা, আমার সাথে তো হয়, আমার না পাটা প্রচুর ঠান্ডা হয়ে যায়, পাটা কিছুতেই গরম হয় না। আমার ধরো আমি লেপের তলায় পা ঢুকিয়ে বসে আছি বা র্যাগের তলায় পা ঢুকিয়ে বসে আছি, আমি দেখি আমার বরের পা গরম হয়ে গেছে, আমার মেয়ের পা গরম হয়ে গেছে, কিন্তু আমার পা গরম হয় না। আমার পায়ের মধ্যে কি আছে জানি না, আমার হাত টাত সব গরম হয়ে যায়, কিন্তু পা কিছুতেই গরম হয় না। পাগুলো সেই ঠান্ডা বরফের মতো থাক, মানে থেকেই যায়। হয়তো এটা কোনো কিছু রোগ, আমি ঠিক জানি না, জানা নেই তো। আর এটার ব্যাপারে কোনো কিছু কাজও আমি করিনি।
এটা আমার ছোট থেকেই রয়েছে। যাই হোক, আজকে ভাবলাম যে একটু আমার যে ছোট্ট ছোট্ট আমার কিউট কিউট ফ্যামিলি মেম্বারগুলো আছে তাদের একটু যত্নার্থী করা যাক। এই যে দেখতে পাচ্ছ মানি প্ল্যান্টগুলো, এখন মানি প্ল্যান্টগুলো খুব সুন্দর থাকে, মানে এই সময়টা ততটা জলের প্রয়োজন হয় না বা জল চেঞ্জ করাটা প্রয়োজন হয় না। শীতকালে দেখবে গাছে খুব কম জল দিতে হয়, খুব বেশি জল দেওয়ার প্রয়োজন পড়ে না, কারণ টানে না, না খুব একটা জলীয় বাষ্পর মতো থাকে বায়ুর মধ্যে, তার সেটার জন্য ভালো থাকে গাছ। তো গাছগুলো অনেকদিন জল চেঞ্জ করা হয়নি, তো ভাবলাম আজকে জল চেঞ্জ করে দিই। ইভেন কোনো কোনো জায়গায় একটু ফাঁকা ফাঁকা লাগলে সেটাতে একটু রিফিলও করে দিই। কী করি আমি, মানি প্ল্যান্ট না বড় হতে দিই না, এটা একটা সিক্রেট বলতে পারো, মানি প্ল্যান্ট বড় হতে দিই না। মানি প্ল্যান্ট একটু বড় হলেই আমি কেটে সেটাকে ঘরে সাজিয়ে দিই বিভিন্ন বিভিন্ন জায়গায়, কারণ মানি প্ল্যান্ট বড় হয়ে হয়ে যাওয়া মানেই সেটা লতিয়ে যাবে, লতিয়ে গিয়ে সেটা নিচের দিকে চলে যাবে। নিচের দিকে চলে গেলে বলছে বাস্তুবিদরা বলছে, আমার কথা নয়, যে নিচের দিকে চলে যাওয়া মানে তোমার যে আর্নিংয়ের গ্রোথটা, যে সাংসারিক আর্নিংয়ের যে গ্রোথটা, যে কেউ আর্নিংয়ের গ্রোথ, আর্নিংয়ের আর্নিং হ্যান্ড হতে পারে, হাজব্যান্ডও হতে পারে, ওয়াইফও হতে পারে, যেই আর্নিং করছে বা টোটাল ওভারঅল যে আর্নিংটা হচ্ছে সেটার গ্রোথটা নিচের দিকে চলে যাবে। আর কোনো গাছকে তো আর আমি আমার মতোভাবে নিয়ে রাখতে পারি না, যতই আমি বেঁধে ওপর দিয়ে তুলে রাখার চেষ্টা করি একটা না একটা সময় সে লতিয়ে নিচের দিকে যাবেই, কারণ মাধ্যাকর্ষণ শক্তি নিচের দিকে টানছে এবং মানি প্ল্যান্টের ডগা প্রচুর উইক হয়, তারা উইক স্টিমযুক্ত গাছ, সুতরাং সে নিচের দিকে যাবেই। তার জন্য আমি এরকম এই এইটা করি, এই পলিসিটা করি। আর যেটা এখানে লাগাচ্ছি সেটা যথেষ্ট যত্ন করি, কারণ যাতে এটা ভালো থাকে। আর ঘরের মধ্যে তুমি গাছ যদি লাগাও, কিছু কিছু গাছ আছে যেমন রাবার প্ল্যান্ট, মানি প্ল্যান্ট, এই সমস্ত গাছ, জেড গাছ, এই সমস্ত গাছগুলো ঘরের নেগেটিভ এনার্জিকে পুরো টেনে নেয়, টেনে নিজের মধ্যে নিয়ে নেয় এবং ঘরের মধ্যে একটা পজিটিভিটি ফিল ছড়িয়ে দেয়। সেটা তুমি চোখে দেখতে পারবে না, তুমি ফিলও করতে পারবে না, বাট that's true. এটা একদম বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে যে ঘরের মধ্যে যে পজিটিভিটি জিনিসটা আনবার জন্য ঘরের মধ্যে তুমি কিছু কিছু গাছ লাগাও। আর এইদিকে আমার মেয়ের একটু শরীর খারাপ হয়েছে, কারণ এই বললাম যে উইন্টার আসছে আসছে বা উইন্টার যাচ্ছে যাচ্ছে, এই সিজনগুলোতে আমি আর আমার মেয়ে একটু অসুস্থ হয়ে পড়ি, কারণ আমাদের দুজনেরই একটু অ্যাস্থমার প্রবলেম রয়েছে, আর সুতরাং আমাদের অ্যাস্থমার একটু অ্যাটাক ঘটে। যাই হোক, ওইখানে দেখতে পাচ্ছ ও ওইটারই পাম্প নিচ্ছিল। আর এদিকে আমি ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি, মোটামুটি সব পরিষ্কার হয়েই গেছে, তার মধ্যে যেটুকু গাছ টাছগুলো একটু ঠিক করে সেট করে দিলাম আর কি। আমার খুব ভালো লাগে ঘরের একটা কর্নার যদি এরকম সুন্দর করে সাজানো থাকে, দেখতে খুব ভালো লাগে। মানে জাস্ট আমি ঘরের মেন এন্ট্রান্স থেকে ঢুকবো আর দেখতে পাবো এরকম একটা সুন্দর র্যাকের মধ্যে ফুল ইয়ে দিয়ে, মানে ফুল তো রাখা যাবে না, তোমার গাছ টাছ দিয়ে সুন্দর করে ডেকোরেশন করা রয়েছে। আমি খুব শখ করে এই জায়গাটা সাজিয়েছি জানো তো, ইভেন আমার ঘরের প্রত্যেকটা কোণা খুব শখ করে আমরা সাজিয়েছি, মানে আমি আর হাজব্যান্ড, আমার হাজব্যান্ড বিভিন্ন জায়গা থেকে জিনিস কিনে এনে এনে সাজিয়েছি।
অনেকে হয় অনলাইন থেকে কিনে কিনে সাজায়, বাট আমরা অনলাইন থেকে কিনে কিনে ঘর সাজাইনি। আমরা যে জায়গায় ঘুরতে গেছি সেই জায়গা থেকে কিছু কিছু জিনিস এনে ঘরটা সাজিয়েছি। এটা হয়তো আমি আগেও বলেছি ব্লগে যে আমার ঘরের প্রত্যেকটা কোণা দেখতে গেলে তুমি দেখতে পাবে যে প্রত্যেকটা জায়গাকে দেখতে পাবে। যেমন কোথাও শান্তিনিকেতন, কোথাও বিষ্ণুপুর, কোথাও কালিম্পং, কোথাও লাভা, কোথাও দার্জিলিং, কোথাও পুরী, এরকম করে বিভিন্ন জায়গা দেখতে পাবে আর কি আমার ঘর সাজানোর মধ্যে। খুব যে হাবিজাবি দিয়ে ঘর সাজাই তা নয়, একটু ফাঁকা ফাঁকা ঘর রাখাই পছন্দ করি, কারণ আমি প্রচুর ঘর ভরে গেল এরকম একটা জিনিস একদমই ভালো লাগে না আমার। আমার মনে হয় যে ঘরটা যতটা ফাঁকা ফাঁকা থাকবে ততটা ভালো লাগে। যেমন ধরো টি টেবিলটা, এই সেন্টার টেবিলটা কিন্তু আমি সেন্টারে রাখিনি, ওখানে সরিয়ে রেখেছি। তার কারণ হচ্ছে এই সেন্টারের জায়গাটা যাতে ফাঁকা থাকে, যেন একটু মানে স্পেস লাগে আর কি, এরকম আমার ভালো লাগে। স্পেশিয়াস জিনিসটা আমার খুব ভালো লাগে। যাই হোক, আমাদের ফ্ল্যাটটা এমনিতেও বড়, একটু স্পেস বা খোলামেলা লাগেই, আর খোলামেলা থাকেই, অনেক জিনিস থাকা সত্ত্বেও খোলামেলা লাগে। তবুও আমি চেষ্টা করেছি ফাঁকা ফাঁকা করে জিনিস রাখতে। কোনো জিনিস একটা জিনিসের সাথে একটা জিনিস যদি ফাঁকা ফাঁকা করে রাখো না, অনেকটা স্পেশিয়াস লাগে। যাই হোক, মেয়ে মেয়ে যখন ঘরে রয়েছে বুঝতেই পারছো, ঘরে সমস্ত কিছু ছড়িয়ে ছিটিয়ে থাকবে। তো ওর বই খাতা সমস্ত কিছু ছড়ানো ছিটানো ছিল। এখানে আমার মেয়ে একটা না গান বাজিয়েছিল, আমার গানটা এখন মনে পড়ছে না, ওই গানটা শুনে আমার নাচতে ইচ্ছা করছিলো, তার জন্য আমি একটু নেচে নিলাম ধেই ধেই করে। কারণ কি হয়, কখনো কখনো না এক একটা এমন গান বাজে যার সাথে একটু করে না নাচলে চলে না। তো এখানে একটু মেয়ের সাথে বসলাম, মেয়ের সাথে একটু কথা বললাম, জল টল খেলাম, ও ওই দেখছিল আর কি, একটা ইংলিশ গান ছিল, কি গান ছিল এখন আর মনে পড়ছে না। তো ওই সব জিনিসগুলো আমি তুলে রাখলাম। ওর বই খাতা পেন্টিং, যখন তখন ও পেন্টিং করে, পেন্টিং করে যে কোনো জিনিস ওরকম ফেলে রাখে, সেগুলো আর তুলে রাখে না, সেগুলো আমাকেই তুলে রাখতে হয়। যাই হোক চলো, ঘরের একটু কাজ এগোনো যাক। দুই একটা আয়রন করা জিনিস বেঁচেছিল, সে কটা আয়রন করে নেবো। আর তোমরা ঝটাপট আমার ভিডিওটা লাইক করে দাও দেখি, শুধু দেখলে হবে, একটু লাইক করো, ভিডিওটা একটু শেয়ার করে দাও বন্ধু বান্ধবের সাথে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে ঝটাপট সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও। এগুলো এসেন্সিয়াল জিনিস, এগুলো করতে হয়, এটা এগুলো নিত্য দৈনন্দিন জিনিস, বুঝে বুঝতে পেরেছো? একটা ভিডিও দেখবে সঙ্গে সঙ্গে সেটাকে লাইক করে দেবে, কারণ একটা ভিডিও করতে অনেক কষ্ট লাগে, অনেক পরিশ্রম লাগে, অনেক কষ্ট করে মানুষ একটা ভিডিও করে। আমি যে ভিডিওটা তোমাদেরকে উপহার দিচ্ছি তার জন্য অনেকটা পরিশ্রম রয়েছে। তার বিপরীতে তোমাদের কাছ থেকে একটা জিনিসই চাইছি, একটু ভালোবাসা, একটু ভালোবাসা দিয়ে একটা লাইক করে দেবে টুক করে। যাই হোক চলো, গতকাল আমাকে একজন ভিডিওতে কমেন্ট করেছে যে বৌদি এত আপনারা মাংস খাবেন না, খুব মাংস খান, কি করব বলো ভাই? আই যে তোমাদের দাদা, মানে আমার হাজব্যান্ড, উনি মাংস ছাড়া কিছু খেতে পারেন না। দুদিন অন্তর দুদিন মাছ বা ডিম খেলে তারপরের দিন আবার এসে বলবে যে আজকে একটু মাংস না হলে হবে না। যদি বৃষ্টি পড়ে তখন বলবে মাংস না হলে হবে না, শীত যদি করে তখন বলবে শীত করছে মাংস না হলে হবে না, আবার গরম করলেও বলবে আজকে গরম করছে মাংস না হলে হবে না, আজকে জন্মদিন মাংস, আজকে বিবাহবার্ষিকী আজকে মাংস, আজকে ভালো সিনেমা পেয়েছি আজকে মাংস, আজকে নতুন জিনিস কিনেছি আজকে মাংস, আজকে বাবুর স্কুলে ছুটি আজকে মাংস, মানে একটা একটা করে অজুহাত লেগেই আছে। কিছু না কিছু একটা অজুহাত নিয়ে এসে সে বলবে মাংস করো। আর যদি মাংস না করি তাহলে তার মুখ বেজার ভার হয়ে যাবে, সে ভাতটি ভালো করে খাবে না, তার জন্য বাধ্য হয়ে আমাকে করতে হয়। কিন্তু আমি একটা কাজ করি, যেটা হচ্ছে আমি আমার তরফ থেকে এইটুকু ইনিশিয়েটিভ নিই যে আমি যতবার মাংস হয় ততবার আমার মেয়েকে স্টু করে দিই, ওকে আমাদের মাংস খাওয়াই না, কারণ আমাদের মাংস অনেকটা তেল ঝাল দিয়ে রান্না হয়, তো তার জন্য এটা দিই না, এখনও পর্যন্ত দিই না। যখন ও আরেকটু বড় হবে, যখন ওর মুখে স্বাদ চলে আসবে খাবে না, তখন তো কিছু করার থাকবে না, কিন্তু যতদিন পর্যন্ত খাচ্ছে ততদিন পর্যন্ত কষ্ট করেও আমি করে দিই। কিন্তু আমি চেষ্টা করি যে আজকে মাংস হলো তো কালকে একটু পোস্ত বা মাছ করতে, বা তারপরের দিন একটু সবজি করতে, কিন্তু ওই যে যেদিন সবজি করি না ভালো করে ভাতটা খায় না, এবং তার ভালো করে ভাতটা খাওয়ার জন্যে এবং তার ভালো খাওয়ার জন্য ওইটুকু আমাকে মেনে নিতে হয়। এবার কি করবে বলো, একই সংসারে থাকতে গেলে একে অপরের পরিপূরক হয়ে থাকতে হবে, সেটাই তো নিয়ম। এবার ও যখন, আমি যেমন ওর চারটে দোষগুণ মানিয়ে নিচ্ছি, ও আমার দুটো দোষগুণ মানিয়ে নিচ্ছে, এইভাবেই তো সংসারটা ভালো থাকে, তাই না বলো? কি করবো, কিছু করার নেই। আর যদি কেউ খেতে না পারে সেক্ষেত্রে তো কিছু করার নেই। আমি যেমন আলু সিদ্ধ ভাত সুন্দর খেয়ে নিতে পারবো, আমার মা মেয়েকে ঘি ভাত পাঁপড় ভাজা দিলে সুন্দর খেয়ে নিতে পারবে, ও ওগুলো পারে না, ও পারে না, ও শুধু ওর ওর একটু মাংস হলে দু পিস মাংস দাও, ও সেটাতেই ভালো করে খায়। যাই হোক, কিছু করার নেই। এখানে আমি উচ্ছে ভাজা করেছিলাম, আর কি করেছিলাম তোমরা দেখে নাও, আমি আর মুখে কিছু বলবো না, কারণ আমার খাওয়া নিয়ে তোমরা বলছো, কিন্তু কিছু করার নেই, আমাকে করতে হবে ভাই। চলো আমি এটা দেখিয়ে আজকে বিদায় নেবো। কিন্তু আমি চেষ্টা করি ডায়েটের মধ্যে এটা ছাড়াও কিছু করার, যেমন আজকে উচ্ছে ভাজা করেছি, উচ্ছে বা শাক এই সমস্ত করার চেষ্টা করি, যেগুলো ভালো খাওয়া। আর যে এটা যে খাওয়া অতটা ভালো নয় সেটা আমি জানি, একদমই ছেড়ে দিতে পারলে তো আরোই ভালো, কিন্তু কি করব, কিছু করার নেই, কারণ সংসার তো একজনের ইচ্ছাতে চলে না, সবারটা ভেবে একটা সংসারে ভালো থাকা, সবারটা নিয়ে একটা সংসারে ভালো থাকতে হয়। যাই হোক, চলো আজকে এখানেই বিদায় নেবো। আশা রাখবো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, হ্যাপি থাকবে, অনেক হাসি খুশি থাকবে। আর তোমাদের সাথে কাল দেখা হবে। Love you.